হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকে পয়লা বৈশাখ, এই বছরটা সবার যেন খুব ভালো কাটে, সবাই খুব ভালো থেকো। আর পয়লা বৈশাখের দিন সকাল সকাল স্নান হয়ে গেছে, পুজোও দেওয়া হয়ে গেছে। আর তোমাদের বলেছিলাম যে নতুন বছরে অনেক কি নিয়েছি। আর মানে আমার ছোটোবেলার কথাটা বলতে অনেকটা ভালো লাগে। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু পয়লা বৈশাখে আমাদের একটা ছোট্ট টেপ জামা মানে হলে সাদা রঙের ছিল, ফুল ফুল, যারা মানে 91-2-তে মানে যারা জন্মেছিল তারা কিন্তু মানে জানো ওই টেপ জামার কথা, সাদা রঙের ছিল, ফুল ফুল ছিল, সেটা পরে আমরা সকাল থেকে মানে ঘুরে বেড়াতাম, এরকম ব্যাপার ছিল। এখন দিনের সাথে সাথে অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক কেনাকাটা, কিন্তু আমি বেশি কিছু কিনিনি, আমি নিজে কিছুই নেইনি। মানে হাজব্যান্ড একটা মানে আমার জন্য কুর্তি এনেছিল, সেদিন কলকাতা গেছিলো, কলকাতা বড় বাজার থেকে ও একটা পছন্দ করে এনেছে। আর আমাকে কেউ কিছু দিলে সেটাকে মানে আমি কখনো মানে কি বলবো খারাপ বলি না, আমার ভীষণ মানে ভালো লাগে কেউ যদি মানে ভালোবেসে কোনো কিছু একটা নিয়ে আসে। সে একটা কুর্তি এনেছে, ছেলের জন্য কয়েকটা গেঞ্জি কিনেছি। চলো কুর্তিটা তোমাদের দেখাই কেমন হয়েছে, ও যে এনেছে এটা। এই যে দেখো বন্ধুরা, তোমাদের দেখাতে পারছি কিনা জানি না। আর এখানে আছে হলো ছেলের জন্য গেঞ্জি নিয়েছি। এই যে এটা হলো ছেলের মানে হাফ গেঞ্জি, এরকম মানে গরমের দিনে ভালো, এখন তো ভীষণ মানে গরম, সেই জন্য এই গেঞ্জিগুলো পরলে ভীষণ কমফোর্টেবল হয়, আর প্রাইভেটে পরে যেতে সুবিধা হবে, সেই জন্য এই গেঞ্জিটা নেওয়া হয়েছে। ভিডিও করতে করতে আমার ফোনটায় মনে হচ্ছে পড়ে যাবে, এমন অবস্থা, কি বলবো। আর এখানে এই যে আরেকটা ওর জন্য গেঞ্জি নিয়েছি, সব পরতে যাওয়ার জন্য সুবিধা হবে। আর এখানে হাজব্যান্ড একটা ওর জন্য হাফ প্যান্ট এনেছে, ও নিজেই এনেছে এটা পছন্দ করে। আর আমারটা দেখাচ্ছি। আর এই যে দেখো আমার জন্য মানে এই কুর্তিটা এনেছে, দেখো তোমরা কালারটা কেমন হয়েছে। ও এনেছে বলে আমি ভালো বলছি, আমার ভালো লাগছে সত্যি। আর অনেকটা বড় এনেছে, এটাকে অনেকটা মানে সেলাই করতে হবে। এই কুর্তিটা এনেছে, সেটার দাম মাত্র জানো কত টাকা? 250 টাকা। বড় বাজারে অনেকটা কম দামে পাওয়া যায়। এই হলো আমাদের পয়লা বৈশাখের বাজার। আর রাতে হলো বাড়ির খুব কাছাকাছি মেলা বসে, সেখানে মেলায় যাব। আর ছেলে এখনও দেখো ঘুমিয়ে আছে, যেহেতু ওর বাবা বাড়িতে নেই, ও এখনও ঘুমাচ্ছে। আর আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। এই হলো। আর ভীষণ রোদ বাইরে দেখতে পাচ্ছ, জানলা দিয়ে মানে প্রচুর রোদ্দুর দেখা যাচ্ছে, ভীষণই রোদ। আর সবাই খুব ভালো থেকো আর সবাই খুব আনন্দ করো। পয়লা বৈশাখটা নতুন বছর সবাই খুব যেন ভালো কাটে সেটাই চাই। আর কি বলবো, আমি তো এই ভিডিও করতে ভালোবাসি, আমার এটা একটা মানে কি বলবো ফ্যাশন হয়ে গেছে, যখনই ফাঁকা সময় পাই তখন ভাবি।